ওয়ায়াউমা নুসাইয়িরুল জিবালা ওয়া তারাল আরদা বারিজা ওয়া হাশারনাহুম ফালাম নুগাদির মিনহুম আহাদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওই দিনটাকে একটু স্মরণ করো। ইসরাফিল ফেরেশতা সিংহায় ফুঁক দিবে আর পাহাড়গুলো চলমান হয়ে যাবে। ওয়াতারাল আরদা বারিজা, গোটা জমিন সমতল হয়ে যাবে, একবারে দেখবে সমতল শুকনা, গোটা জমিন একেবারে সমতল হয়ে যাবে। হ্যাঁ, ওয়াহাশারনাহুম, আল্লাহ বলেন আমি দুনিয়ার মানুষগুলোকে একত্রিত করব, আমি দুনিয়ার মানুষগুলোকে একত্রিত করব। ফালাম নুগাদির মিনহুম আহাদা, তাদের মধ্য থেকে কাউকেও আমি ছাড়ব না, কাউকে আমি ছাড়ব না। আল্লাহ যখন একত্রিত করবেন তখন কি অবস্থা হবে? ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফা লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা বাল যাআমতুম আল্লান নাজআলা লাকুম মাউইদা। আপনার রবের দরবারে সারিবদ্ধভাবে সবাইকে পেশ করা হবে, সারিবদ্ধভাবে সবাইকে পেশ করা হবে। আল্লাহ বলেন অবশ্যই জিতুমুনা, তোমরা সবাই আমার কাছে আসবা। কামা খালাকনাকুম আউওয়ালা মাররা, যেমন আমি তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছি। বাল যাআমতুম, বরং তোমরা দুনিয়া থাকতে ধারণা করেছিলে, আল্লাহ নাজআলা লাকুম মাউইদা, আমি তোমাদের জন্য কখনো কোনো প্রতিশ্রুতি দিবস বানাবো না, এটা জবাবদিহিতার কাঠগড়ায় আমি তোমাদেরকে দাঁড় করাবো না, এটা তোমরা ভাবছিলে। ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিন, আমলনামা পেশ করা হবে, আমলনামা, আমলনামা। ফাতারাল মুজরিমিনা, অপরাধীদেরকে দেখবে, মুশফিকিন, ভীত সন্ত্রস্ত। মিম্মা ফি, হায় এই আমলনামার মাঝে আমার কি যেন আছে, জাহান্নাম নাকি জান্নাত লেখা আমি জানি না। ওয়ায়াকুলুন, তারা বলবে, ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। হায় আফসোস, এটা কেমন আমলনামা, হায় আফসোস, এটা কেমন আমলনামা। লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, কোনো ছোট গুনাহও ছাড়ে নাই, কোনো বড় গুনাহও ছাড়ে নাই, ইল্লা আহসাহা, সবগুলো লিপিবদ্ধ করে রেখেছে। 10 বছর বয়সে কি করছেন সেটাও লিপিবদ্ধ, 20 বছর বয়সে কোথায় কি করলেন তাও লিপিবদ্ধ। আপনি ভুলে গেছেন, আপনার মেধা শক্তি এখন দুর্বল, কিন্তু কিয়ামতের ময়দানে আমলনামা দেখা মাত্রই আপনার স্মরণ শক্তি খুলে যাবে, আপনি সব দেখবেন, বুঝবেন, অস্বীকারের কোনো সুযোগ নাই। ওয়াজাদু মা আমিলু হাযিরা, ওয়াজাদু মা আমিলু হাযিরা, তারা যে কর্ম করেছে কর্মগুলো তারা উপস্থিত দেখতে পাবে।
নেক আমল করেছে দেখতে পাবে, কিছু দান খায়রাত করেছে দেখতে পাবে। আল্লাহু আকবার। গুনাহ করেছে সেটাও দেখবে। ওয়ালা ইয়াজলিম রাব্বুকা আহাদা, আপনার রব কাহার উপরে বিন্দু পরিমাণ জুলুম করবে না। আপনার রব কি করবে না? জুলুম করবে না। আপনার রব কাহার উপরে বিন্দু পরিমাণ জুলুম করবে না। দুনিয়ার রাজা বাদশারা জুলুম করে, নেতারা জুলুম করে, আল্লাহ যিনি বাদশাদের বাদশা, তার উপরে কোনো ক্ষমতাবান কেউ নাই। সেই আল্লাহ তাআলা বিন্দু পরিমাণ কাহার উপরে কোনো জুলুম করবে না। জুলুম এটা বড় কবিরা গুনাহ। মানুষের উপরে জুলুম করা, বিবির উপরে জুলুম করা, সন্তানের উপরে জুলুম করা, প্রতিবেশীর উপরে জুলুম করা, হ্যাঁ, জুলুম কবিরা গুনাহ। আল্লাহ আমাদের সবাইকে জুলুম থেকে হেফাজত করেন। জোরে বলেন। আল্লাহর নবীর সোহবতে এসে সাহাবায়ে কেরামের দিল পরিবর্তন হয়েছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তার শাসন আমলে তিনি কাফেলা নিয়ে রওনা হয়েছেন সফরে। হঠাৎ করে একটা জায়গায় গিয়ে থেমে গেলেন, সামনের দিকে তাকায় আছেন। সাথী সঙ্গীগণ বললেন, আমিরুল মুমিনিন, আপনি এখানে দাঁড়ায় রইলেন, বিশেষ কোনো কারণ আছে কেন আপনি এখানে দাঁড়ায় আছেন? হযরত ওমর বলেন, ওই যে সামনে মরুভূমি দেখা যায়, জমিনটা দেখা যায়, এই জমিনের মাঝে ছোটবেলায় ইসলাম কবুল করার আগে আমার বাবার বকরি আমি চড়াইতাম, বকরিগুলোকে আমি ঠিকমতো খাওয়াইতে পারতাম না। রাতের বেলায় যখন আমি সন্ধ্যাবেলায় বাড়িতে ফিরতাম, তখন আমার বাবা আমাকে মারতেন আর বলতেন, কি করে তুমি খাইবে, কিভাবে তুমি নিজের জীবন পরিচালনা করবে, ভবিষ্যৎ পরিচালনা করবে। এখন আল্লাহ আমাকে কোরআন দিয়েছেন, ইসলামের ছায়া তলে আমি আসলাম। এখন কোরআনে কারিমের উসিলায় অর্ধ জাহানের খেলাফতের দায়িত্ব, অর্ধ দুনিয়া পরিচালনার যোগ্যতা আল্লাহ আমাকে দিয়েছেন। সুবহানাল্লাহ। অর্ধ জাহান আমি পরিচালনা করতে পারি, অথচ মোবাইল নাই, ইন্টারনেট নাই, নেট নাই, কিচ্ছু নাই, স্যাটেলাইট নাই, সিসি ক্যামেরা নাই, কিচ্ছু নাই। কিন্তু ওই যে নবীজির সোহবতে দিল তৈরি হয়ে গিয়েছে। এখন যারা ক্ষমতায় যায় ওরা আলেমদের সোহবতে থাকতে চায় না। আগে যাই সালাম দেয়, চেয়ারে বসলে সালামও বলে দেয়। এ কথা ঠিক না বেঠিক? সমাজ পরিবর্তন হবে কিভাবে?
এই জন্য আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, মানুষ নৌকার মতো, দুনিয়া পানির মতো। নৌকা যেমন পানি ছাড়া চলতে পারে না, মানুষও দুনিয়া ছাড়া চলতে পারবে না। নৌকার ভিতর, নৌকার জন্য পানি হচ্ছে উপকারী, উপকারী, কিন্তু যদি নৌকার ভিতরে পানি ঢুকে যায়, ওই নৌকার জন্য পানিটা জম হয়ে যাবে, মরণ হয়ে যাবে, ধ্বংসের কারণ হয়ে যাবে। ঠিক তেমনি ভাবে দুনিয়া ছাড়া মানুষ চলতে পারবে না। তবে দুনিয়ার উপরে থাকবে, আল্লাহকে ডাকবে, আল্লাহর কুদরতি কদমে সেজদা দিবে, মালিককে ডাকবে, মালিকের হুকুম পালন করবে। আল্লাহু আকবার। সাবধান, দিলের ভিতরে দুনিয়া ঢুকানো যাবে না, দিলের ভিতরে দুনিয়া ঢুকানো যাবে না। যদি দিলের ভিতরে দুনিয়া ঢুকে যায়, এই দেহটা ধ্বংসের কারণ হয়ে যাবে, কবরের আযাব ভোগ করবে, জাহান্নামের শাস্তি ভোগ করবে। দুনিয়া মে হো দুনিয়া কা তলবগার नहीं हो, বাজার সে গুজরা হো খরিদার नहीं হো। দুনিয়ার মধ্যে থাকো, দুনিয়া ভিতরে ঢুকাইও না। বাজারে যাও, বাজার কিনো না, জরুরত ছাড়ো বের হয়ে চলে আসো। ওয়াদরিব লাহুম মাসালাল হায়াতিদ দুনিয়া কামা আনজালনাহু মিনাস সামা। নবীজি, আপনি দুনিয়ার মানুষগুলোর কাছে একটি উপমা পেশ করুন। দুনিয়ার দৃষ্টান্ত কামা ইন্নানজালনাহু মিনাস সামা, এমন পানির মতো যেই পানি আমি আল্লাহ আসমান থেকে বর্ষণ করি। আসমান থেকে কয়েকদিন লাগাতার গরম, গরম তাপমাত্রা বেশি, রাতেও গরম, দিনেও গরম, বিদ্যুৎ নাই, ঘুমও নাই। আল্লাহ ঠান্ডা বাতাস পাঠিয়ে দিলেন, গোটা দুনিয়া ঠান্ডা, গোটা দুনিয়া ঠান্ডা, মুহূর্তের মাঝে গোটা দুনিয়া ঠান্ডা। আর যদি আল্লাহ তাপমাত্রা বাড়ায় দেন, তাহলে মক্কা শরীফ মদিনা শরীফে গেলেন না যে কিভাবে পানির স্প্রে দেয় না, কত স্প্রে দিবেন, কি পরিমাণ গাড়ি আপনার কাছে আছে, কয়জনকে দিবেন, রাস্তায় যারা ওদেরকে দিবেন, বাসাবাড়িওয়ালারা পাবে না, বাসাবাড়িতে দিবেন, কয়তলায় দিবেন, সেই ক্ষমতা আপনার নাই। কিন্তু আল্লাহ যদি চান মুহূর্তের মাঝে দুনিয়া ঠান্ডা করে দিতে পারেন। সুবহানাল্লাহ। আল্লাহ যদি চান মুহূর্তের মাঝে গোটা দুনিয়া আগুন ধরায় দিতে পারে। তো আল্লাহ বলেন, এ পানির দ্বারায় জমিনের উদ্ভিদ নিবিড় ঘন হয়, দেখতে খুব সুন্দর দেখা যায়। ফাসবাহা হাসিমা, একটা সময় যৌবন শেষ, এখন চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। ছিলেন যৌবন, এখন লাঠি ছাড়া হাঁটতে পারে না, ধরা ছাড়া উঠতে পারে না, ঠিক না? আস্তে আস্তে এটাও বন্ধ হয়ে যাবে, এই দেহটা মাটি খেয়ে ফেলবে।
দেহটা মাটি খেয়ে ফেলবে। ওয়াকানা তাদরুহুর রিয়াহ, বাতাসে উড়ায় নিয়ে যায় খড়কুটাগুলোকে। ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুকতাদিরা, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক বস্তুর উপরে সম্পূর্ণ পরিপূর্ণ পরিপূর্ণ ক্ষমতার মালিক। প্রত্যেক বস্তুর উপরে পরিপূর্ণ ক্ষমতার মালিক। বাতাস কার গোলামি করে? হ্যাঁ, বাতাস আল্লাহর গোলামি করে, পানিও আল্লাহর গোলামি করে, আগুনও আল্লাহর গোলামি করে, সব কিছু আল্লাহর গোলামি করে। বিল্ডিংটা মাটির উপরে দাঁড়ায় আছে, মাটি একটু খোরল করলেই দিছে পানি। কি দাম বিল্ডিং কেমনে দাঁড়াইলো? সিমেন্ট দিলাম, পাইলিং করলাম, কোনো ক্ষমতা নাই। আল্লাহর হুকুম আছে দাঁড়ায় আছে, আল্লাহর হুকুম নাই যত পাইলিং দেন মুহূর্তের মাঝে সব তছনছ হয়ে যাবে। দোষ দিবেন সিমেন্টের, রডের, ইঞ্জিনিয়ারের, মাটির, কিছুই না। হুকুমকার, হুকুমকার আল্লাহ আকবার। এই জন্য আল্লাহকে পাইতে হইলে মেহনত করতে হবে। আল্লাহকে যেই মজলিসে গেলে পাওয়া যায়, আল্লাহর পরিচয় পাওয়া যায়, ওই মজলিসগুলোতে সময় দিতে হবে। দিল আল্লাহ একটা দিয়েছেন, কয়টা? এক দিলের মাঝে এক আল্লাহর জায়গা। ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাই আতর বিক্রেতা ছিলেন, আতর বিক্রেতা, বহুত বড় বুজুর্গ, আতর বিক্রেতা ছিলেন। দোকানের মাঝে বহু শিশি, আতরওয়ালার কাছে শিশি আছে না নাই? দোকানের মাঝে শত শত শিশি। একজন কাস্টমার আসছে, আইসে একটা শিশি দেখে, আবার রেখে দেয়, আবার আরেকটা দেখে, আবার রেখে দেয়। তিনি ছিলেন একজন ব্যবসায়ী ফরিদউদ্দিন আত্তার। জিজ্ঞেস করলেন, ভাই আপনি কি দেখতেছেন? বলে না, এমনিতেই দেখতেছি। কিছুক্ষণ পরে আবার একটা নেন, আবার রেখে দেন, আবার একটা নেন, আবার রেখে দেন। বলে, ভাই আপনি কি নিবেন? আপনি কি আতর নিবেন? বলে না, আমি আতর নেব না। যদি আপনি আতর না নেন, এইভাবে দেখতেছেন কেন? কি আপনি খুঁজতেছেন? এবার ওই লোকটা, আল্লাহ আকবার, তিনিও ছিলেন আল্লাহর একজন ওলি। ওই লোকটা বলতেছে, ভাই আমি দেখতেছি এতগুলো শিশি, আজরাইল যদি তোমার রুহটা কবজ করার জন্য আসে, তো তোমার রুহটা আল্লাহ কেমনে কবজ করবে? আজরাইল কেমনে কবজ করবে? তোমার রুহটা ধরতে আসবে, তোমার মন তো হলো শিশির ভিতরে, এতগুলো শিশি, তোমার জান কিভাবে কবজ হবে?
ফরিদউদ্দিন আত্তার রহমতুল্লাহ আলাইহি ধমক দিলেন, বেটা তোমার জান যেমনি কবজ করবে আমার জানটাও এমনিই কবজ করবে, তোমার এত পেরেশানি কেন? বলে আমার জান কবজ করবে, আমার কোনো সম্পদ নাই, আমার কোনো দোকান নাই, আমার কোনো ব্যবসা নাই, আমার জান কিভাবে কবজ করবে, কোনো টেনশন নাই জান কবজ করার। এই বলে তিনি দোকানের বাহিরে গেলেন আর এমনিতে শুয়ে গেলেন। বলে আমার কোনো পেরেশানি নাই, আমার কোনো টাকা পয়সা নাই, আমার কোনো দোকান নাই, আমার কোনো ব্যবসা নাই। এমনিতে শুয়ে পড়ে গেলেন আর আস্তে ঠান্ডা হয়ে গেলেন। সুবহানাল্লাহ। এই দৃষ্টান্তটা তার দিলে আঘাত করেছে ফরিদউদ্দিন আত্তার। তিনি ব্যবসা ছেড়ে দিয়ে আল্লাহর তালাশে মগ্ন হয়ে গেলেন। সুবহানাল্লাহ। হায়, আমি তো দুনিয়ার ভিতরে ঢুকে আছি, আমার কি উপায় হবে, আমি তো দুনিয়ার ভিতরে ঢুকে আছি। অনুরূপ একটি ঘটনা, একজন বুজুর্গ বাদশাহ ছিলেন ইব্রাহিম আদহাম রহমতুল্লাহ আলাইহি। বাদশাহ ছিলেন, শাহী বালাখানায় তিনি থাকতেন, বিশাল বড় সিংহাসনে থাকতেন, বালাখানায় থাকতেন, রেস্ট হাউস আছে না, রেস্ট হাউসে থাকেন। তো ইব্রাহিম বিন আদহাম একদিন দেখতেছে তার ছাদের উপরে কি যেন ঠক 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 আওয়াজ শোনা যায়। বের হয়ে গেলেন রাতের বেলায়, আমার ছাদের উপরে কে কি তালাশ করতেছে, কে আসলো একটু দেখি। গিয়ে দেখলেন এক লোক পাইলেন লাঠি দিয়া কি যেন তালাশ করতেছে। হযরত ইব্রাহিম বিন আদহাম এখনো তিনি বাদশাহ, এখনো আল্লাহর ওলি হন নাই। তিনি বললেন, ভাই তুমি কি তালাশ করো? বলে, ভাই আমি আমার উট হারায় ফেলছি, উট তালাশ করতেছি। এই বেটা, আচ্ছা আপনার বাড়ির পাঁচতলায় যদি কেউ গিয়া ঠকঠক করে আর বলে আমি উট তালাশ করতেছি, আমার গরু সামনে কোরবানি আসতেছে না, আমি আমার গরু তালাশ করতেছি, এটা মাইট দেওয়ার দরকার না? এই মিয়া তুমি কি তালাশ করো? গরু কি এখানে? গরু কি পাঁচতলা ছাদের উপরে? গরু যাবে হাটে, হয়তো চিপা চাপা নাই গলিতে দেখো, এখানে কি? ইব্রাহিম বিন আদহাম ধমক দিলেন, বেটা উট তো এখানে পাওয়া যাবে না, কি তালাশ করতেছো তুমি? কারণ উট বালাখানার উপরে থাকে না, উট থাকে নিচে, ওখানে গিয়ে তালাশ করো। ওই যুবক ইব্রাহিম বিন আদহাম আদহামকে বলেন, ভাই বাড়ির ছাদের উপরে, প্রাসাদের ছাদের উপরে যদি উট খুঁজে না পাওয়া যায়, মনে রাখবা ইব্রাহিম বিন আদহাম, প্রাসাদের ভিতরে থেকেও তুমি আল্লাহকে খুঁজে পাইবা না। আল্লাহকে খুঁজে পাইতে হলে আল্লাহকে তালাশ করতে হবে, আল্লাহওয়ালাদের সোহবতে যাইতে হবে। সুবহানাল্লাহ।
প্রাসাদে বসে বসে আরাম তালাশ করবা, রেস্ট হাউসে আল্লাহকে পাইবা। সুবহানাল্লাহ। ইব্রাহিম বিন আদহামের চোখ খুলে গেল, কথা তো বাস্তব। ছেড়ে দিলেন প্রাসাদ, ছেড়ে দিলেন বাদশাহী, এখন আল্লাহর তালাশে ঘুরে গেছেন, জঙ্গলে দৌড়াইতেছেন আর আল্লাহর ইবাদত বন্দিগিতে লিপ্ত। সুবহান। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, 46 নং আয়াত। আল্লাহ বলেন সম্পদ, ওয়াল বানুন সন্তান, দুনিয়ার মাল সম্পদ এবং আপনার আমার সন্তানগুলো, বলে এগুলো জিনাতুল হায়াতিদ দুনিয়া, এগুলো হলো দুনিয়ার জিন্দিগির একটা সৌন্দর্য, দুনিয়ার জিন্দিগির একটা সৌন্দর্য। দেখতে কি আছে, আমার একটা মেয়ে একটা ছেলে, আমার দুটা তিনটা মেয়ে দু তিনটা ছেলে আছে। দুনিয়ার জিন্দিগির একটা বাড়িতে গেলে ছেলের সাথে দেখা হয়, নাতি নাতনির সাথে দেখা হয়, এটা একটা দুনিয়ার সৌন্দর্য। কেউ নাই, ঘরটা খালি, মানুষ পালকও আনতে চায় বাচ্চা কাচ্চা, ঠিক না? এরপরে আজকে মারা গেলেন, কালকে আপনার পাশে আর কেউ থাকবে না, এখন আপনি একাই, কি ঠিক না বেঠিক? কেউ থাকবে না। এমনকি বর্তমান সন্তানগুলো তো টাকা পয়সা পাইলে বাবা মার নাফরমান। আল্লাহ, এই জন্য আল্লাহওয়ালা বুজুর্গরা দোয়া করতেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়াটা বেশি বেশি পড়বেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। নেককার সন্তান পাবেন, নেককার সন্তান পাবেন, সন্তান আপনার কথা শুনবে, আপনার বাদ্যে আপনার আয়াত্তে থাকবে। রব্বানা পড়েন না, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। এই দোয়ার আমল করবেন, সন্তান ঐশীর মতো সন্ত্রাস হবে না, সন্তান বাবাকে আর হত্যা করবে না। আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সলিহাত। আল্লাহ বলেন বাকি থাকবে নেক আমল। নামাজ পড়লেন, এশার নামাজ পড়লেন না, এশার নামাজ পড়লেন না, এই নেক আমল বাকি থাকবে। এই যে এতক্ষণ বসে আছেন, কোরআন শরীফের আলোচনা শুনতেছেন, তাফসীর, এগুলো নেক আমল, এগুলো বাকি থাকবে, এগুলো ধ্বংস হবে না। ইসরাফিল সিংগায় ফুঁক দিবে, 10 তালা 20 তালা ধ্বংস হয়ে যাবে, কিন্তু নেক আমল কি হবে না? ওয়াল বাকিয়াতুস সলিহাত, খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবা, পুরস্কারের দিক থেকে আপনার রবের নিকটে শ্রেষ্ঠ, ওয়া খায়রুন আমালা, আশা পূরণের দিক থেকে উৎকৃষ্ট। আল্লাহ তাআলা যা কিছু শিখলাম, শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন।